আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা রান্না করব বোয়াল মাছের সর্ষে পোস্ত। আমরা প্রথমেই কড়াইতে বোয়াল মাছ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে মাছ ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা মাছটিকে পাত্রে উঠিয়ে নেব। মাছ উঠানোর পর এখন আমরা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন দেওয়ার পর আমরা ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পর এখন টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটো কুচি দেওয়ার পর এখন আমরা দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত আর কাঁচামরিচ বাটা। ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা শেষে এখন আমরা পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদ, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি। মশলা দেওয়ার পর ভালো করে ভেজে নেব। এখন ভাজা শেষে আমরা পানি দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো শেষে এখন আমরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি।
পানিতে বলক আসার পর আমরা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দেওয়ার পর আরও কিছুক্ষণ অপেক্ষা করব ভালো করে বলক আসার জন্য। তারপর হয়ে গিয়েছে। এখন আমরা ধনেপাতা অ্যাড করে দেব। আরও কিছুক্ষণ অপেক্ষা করব। এখন আমাদের হয়ে গেল সর্ষে পোস্ত বোয়াল মাছ।